এই দুটা শব্দে সারা বাংলাদেশের মানুষের একটা মানসিক পরিবর্তন হয়েছে। বাংলাদেশের অধিকাংশ নারীরা কিন্তু বেগম খালেদা জিয়াকে খুব পছন্দ করতেন। জনাব তারেক রহমান দেশে আসছে, আপনারা দেখেছেন পঁচিশে ডিসেম্বর। অনেক ষড়যন্ত্রকারীরা বলেছিলেন উনি আসবেন না, উনি আসতে, ওনাকে আসতে দিবেন না, কিন্তু সকল ষড়যন্ত্রের দাঁতভাঙা জবাব দিয়ে বাংলাদেশের মানুষের প্রত্যাশিত আগামীর রাষ্ট্রনায়ক হিসেবে জনাব তারেক রহমান দেশে এসেছেন। দেখেছেন সারা বাংলাদেশের প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গিয়েছে। তাই তারেক রহমান যখন এসেছেন, সেই তিনশো ফিটের প্রথমেই কিন্তু উনি মঞ্চে দাঁড়িয়ে বলেছেন, we have a plan, I have a plan and সবার আগে বাংলাদেশ। এই দুটা শব্দে সারা বাংলাদেশের মানুষের একটা মানসিক পরিবর্তন হয়েছে, একটা মনস্তাত্ত্বিক পরিবর্তন হয়েছে এবং সবাই এই দুটা লাইনে বিশ্বাস করেছে জনাব জনাব তারেক রহমান সারা বাংলাদেশকে কিভাবে সাজাবেন, কিভাবে পুনর্গঠন করবেন, কি এমন চমক আছে জনাব তারেক রহমানের কাছে। সামনের নির্বাচন বারোই ফেব্রুয়ারি নির্বাচন, এবং আমরা প্রত্যাশা করি জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। জনগণ নিজেদের এই রাষ্ট্রের মালিক, সেই মালিকানা ভোটাধিকারের মধ্যে বুঝে পাবে। জনগণ তাদের জন নির্বাচিত পছন্দের প্রতিনিধির কাছে জবাবদিহিতার জায়গাটি থাকবে। জনগণ তার বাক স্বাধীনতা যে কোনো জায়গায় দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া টু রাজপথ প্রকাশ করতে পারবে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
জনাব তারেক রহমান আমাদেরকে প্রথমত একত্রিশ দফা দিয়েছেন। সেই একত্রিশ দফা থেকে কিছু মৌলিক পয়েন্ট ভেঙে ভেঙে আবার আমাদেরকে জনগণের মাঝে ছড়িয়ে দিয়েছেন। তার মধ্যে যে ফ্যামিলি কার্ড নারীদের জন্য, প্রত্যেকটা নারী ঘরের কোণে এবং ঘরের বাইরে নিরাপদ থাকবে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী থাকবে। নারীদের সার্বিক নিরাপত্তা এবং নারীদের স্বাবলম্বী এবং ক্ষমতায়নের জন্য জনাব তারেক রহমান এক অভূতপূর্ব চিন্তা করেছেন আমাদের জন্য। আবার কৃষকদের জন্য দেখেন আলাদা করে ফার্মার্স কার্ডের ব্যবস্থা করেছেন। এইখানে যদি কোনো কৃষক তাদের ফসলের বন্যা, খরায়, জলোচ্ছ্বাসে যদি ফসলের ক্ষতি হয়, সে তা সেখান থেকে কিন্তু সেটা ইন্স্যুরেন্সের মাধ্যমে সে কিন্তু ক্ষতিপূরণ পাবে। কৃষকের মুখে হাসি ফুটানোর জন্য, নারীদের নিরাপত্তার জন্য, রাষ্ট্রের প্রতিটি সেক্টরের প্রতিটা মানুষের এবং তরুণ প্রজন্মকে বেকার ভাতা থেকে শুরু করে কর্মসংস্থান থেকে শুরু করে স্বপ্ন দেখিয়েছেন আমাদের একত্রিশ দফা জনাব তারেক। সবচেয়ে মজার ব্যাপারটা কি জানেন, সবচেয়ে আশ্চর্যের বিষয় যে আমরা যুগে যুগে বিশ্বাস করেছি আর ঠকেছি। মানুষের বিশ্বাস যখন তলানিতে চলে গিয়েছিল, ঠিক সেই মুহূর্তে জনাব তারেক রহমান মানুষের সে বিশ্বাসকে পুনর্জাগরণ করতে পেরেছে এবং জনগণ তাকে বিশ্বাস করেছে। জনাব তারেক রহমান নারী নেতৃত্বে যে ধারাবাহিকতা, এটা কিন্তু ওনার মায়ের কাছ থেকে পেয়েছেন। বাংলাদেশের অধিকাংশ নারীরা কিন্তু বেগম খালেদা জিয়াকে খুব পছন্দ করতেন এবং প্রতিবার বিএনপি যে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতেন, নারীদের ভোটে যেতেন। এবার প্রেক্ষাপট প্রায় ফিফটি ফিফটি, উনপঞ্চাশ পয়েন্ট সেভেন ফাইভ নারী, that means fifty fifty. তাই পঞ্চাশ পার্সেন্ট নারীদেরকে ক্ষমতার ক্ষমতায়নের কিংবা রাষ্ট্রের বাইরে রেখে, কোনো উন্নয়নের বাইরে রেখে দেশ যে উন্নয়ন করতে পারে না, এটা আমাদের জনাব তারেক রহমান অনুধাবন করেছেন। এবং উনি বর্তমানে উনি পুরুষদের সাথে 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 আমাদের পঞ্চাশ পার্সেন্ট নারীদের নিয়ে কিন্তু অনেক চমক দিয়েছেন। এবার ইনশাল্লাহ উনি নারীদের জন্য সংসদে একশো সংরক্ষিত আসনের ব্যবস্থা করেছেন, যেটা বলেছেন বিএনপি ক্ষমতায় গেলে করবেন। এবং এবারও নারীদেরকে অনেক নমিনেশন দিয়েছেন। অনেক জায়গায় আমাদের জোটের কারণে চব্বিশের যুগপৎ আন্দোলনের জন্য ছাড় দিতে হয়েছে, তা না হলে আরও নারীরা নমিনেশন পেতেন। নারীদেরকে ঘরের বাইরে বের করা, স্বাবলম্বী করা, চাকরিতে তাদের যোগ্য স্থানে চাকরিতে তাদের যোগ্য স্থানে পৌঁছে দেওয়া এবং ঘরের নারী, চাকরির নারী, রাজনীতিক রাজনৈতিক নারী নেতৃত্বকে উনি একটা মালায় গেঁথে এই বাংলাদেশকে নারীদেরকে নিয়ে একটা চমক দিবেন ইনশাল্লাহ।